লোড হয়ে গেছে মেমোরি। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আপনার শরীরটা ভালো আছে নি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
কখন থেকে কাজ করতেছেন?
আমি 8টা বাজে আইছি।
8টা বাজে আইছেন।
আলহামদুলিল্লাহ।
এটা তো ফ্রেশ প্রায় শেষ হয়ে যাচ্ছে, মনে হয় আপনার পরিপূর্ণ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক যাক, আলহামদুলিল্লাহ।
এইভাবে ভাঙতেছেন কেন আপনি?
বাংতাছি আপনার মনে করেন এটা বাইঙ্গা দিলে ওই গাছটা শুকাই যাবো গা, শুকাই দিলে গোলাটা নিচে বয়ে পড়বো।
ও গাছটা মানে এই গাছটা শুকিয়ে দেবো গা।
হ্যাঁ, গাছটা শুকাই গেল, ওই গোলাটা নিচে দেবো গা। আলহামদুলিল্লাহ।
ও, তো এটা কবের মধ্যে উঠাবেন?
আশা আছে আল্লাহ তুই বাচ্চা তাই আল্লাহ বাঁচায়, তাহলে মঙ্গলবার তাহলে তুলবো।
মঙ্গল থেকে তুলবেন।
মঙ্গলবার তুলে বুধবারে আবার পেঁয়াজ বুনবো, আল্লাহ দিয়ে বানাইতাম। তাই
এখানে কতটুকু পেয়ে যেতে পারে আনুমানিক?
মানে এটা দেখেন, এটা করে ফেলবো না।
এটা করতে পারবেন না।
আল্লাহ, এটা আল্লাহর উপর লাগে।
তো আপনি এটা কবে রোপণ করছিলেন? এটা
এটা কার্তিক মাসের অর্ধেক বুনছি।
কার্তিক মাসে অর্ধেক,
হ্যাঁ
2.5-3 মাস পর উঠায় না?
হ্যাঁ, একটু বেশিও তুলে আর কয়েকদিন পরে তুললাম হইলে তো একটা ফসল করবো দেখে এই জন্য আগে তুলে ফেলাইতেছে।
কাকার বয়স কত?
বছরটা ইনশাল্লাহ আল্লাহ রহমতে আসি।
80। যুদ্ধ তো যুদ্ধের আগে সব দেখছেন।
হ্যাঁ,
এই ৮০ বছর বয়সে আপনি এখনো সক্ষম, যুবকের মতো মনে হয়, কাজ করতেছেন আলহামদুলিল্লাহ। দেখি পেরেশানি লাগে না?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ না না, আলহামদুলিল্লাহ, আল্লাহ না না না, কাম করলে ভালো লাগে, কাজ করলে ভালো লাগে,
কাজের অলসতা লাগে না? কাজ করলে ভাল লাগে।
ভালো লাগে আল্লাহ রহমতে।
পাঁচ ওয়াক্ত জামাত এখনো মসজিদে যাই পড়েন?
হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পারায়
আল্লাহ পড়ায়। ফজর নামাজ মসজিদে?
ইনশাল্লাহ।
৮০ বছর বয়সে অনেকে তো 20 শুয়ে গেছে, 60 70।
ওইটা আল্লাহ দিছে, ক্ষমতা দিছে, আল্লাহ শুকরিয়া আদায় করার লাগে না। আল্লাহ কইছে বান্দা তোরে আমি শুকরিয়া আদায় করলাম যে আমি কেন নামাজ না পড়ি ঘরে অলস সরকার হইয়া থাকি।
জি
আল্লাহ কবে কি জানেননি, কাল হাসর দিন আমার ধরব, তো তোর যা সুস্থ রাখছিলাম, তুই যে আমার কামনা করলি না, আমি কি জবাব দিব?
কি ওমা,
জবাব দিয়ে জোগাড় আছে। আল্লাহ আল্লাহ তাআলা রাব্বুল আলামিন।
তাহাজ্জুদ কি পড়া হয়নি?
মাঝে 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 প্রত্যেকদিন পড়ি না, মিথ্যা কথা কোনো কম যাবে না।
মাঝে মাঝে।
ওই রোজা রাখতেছে না, রোজার মাস একটা পুরা পড়ব, একদিনও মিস যাবে না আল্লাহ।
জি, রোজার মাসে
আর এম তো সপ্তাহে ওই শুক্রবার আইলে
আলহামদুলিল্লাহ। হজ করছেন
আলহামদুলিল্লাহ করছি তো 2010-এ।
2010-এ?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ। কেমন হজটা আপনার কাছে কেমন?
আলহামদুলিল্লাহ, আমার তো খুব ভালো লাগছে, আমার মনে আছে খালি হানি যাইতে।
তাই নবীর রোজা দেখছেন,
ও আল্লাহ নিলে ইনশাআল্লাহ নবী রোজা শরীফ গেছি।
সালাম দিয়েছেন?
হ্যাঁ, সালাম দিছি নি যে জান্নাতের একটা রাজা আছে না, এটা নিয়ে নামাজ পড়ছে, জান্নাতের রাজা নামে নামাজ পড়ছি আমি মেলা টুকরা।
হ্যাঁ, জান্নাতের রোজা গেছেন, ওটা তো জান্নাতের একটা টুকরা।
হ্যাঁ হ্যাঁ, দুই লেখাত পড়ছি নি, গেলে আইয়ে আইতাম চাই খালি পড়ছি।
নামাজ পড়ছেন 2 রাকাত? না।
যেটা আল্লাহর ঘর বাইতুল্লাহ, নবী আল্লাহর ঘরে হাজার হাজার আসবাব সুমা দিছি, আল্লাহ দেওয়া হয়েছে, দুইবার দিছি, আল্লাহ দিছি।
জি জি, দুইবার দিয়েছেন। নবীর রোজা যখন দেখছিলেন তখন কেমন লাগছে?
আরে নবীর রোজা দেখলে আর দুনিয়ার কিছু নাই, একমাত্র আল্লাহ, আল্লাহ নবী খালি।
আপনি যে রাসূলের সামনে, রাসূল আপনার দেখতেছে,
হ্যাঁ হ্যাঁ, আমি যদি না দেখছি আমার নবী দেখছে আমার।
আপনার দেখছে।
রাসূলুল্লাহ সালাম দিছেন।
হ্যাঁ।
আল্লাহর ঘর যখন তোয়াফ করছেন কেমন লাগছে?
ও আরে আল্লাহর ঘর তো পড়ছি বেলা খালি মানছে তো, আমি তো ছোট মানুষ, বড় বড় মানুষ, আমার আল্লাহ খালি কেমন জানি ঘুরাইছে।
জি,
আমি দুইবার আল্লাহর ঘর হাজার হাজার সুমা দিচ্ছি। আল্লাহ আল্লাহ দিয়েছে।
আলহামদুলিল্লাহ।
আর দোয়া পড়ছে ঘুরতে, রাব্বাই কি আল্লাহুম্মা রাব্বাই রাব্বাই কি লা শারিকা লাকা রাব্বাই ইন্নাল হামদা ওয়া নি'মাল মাতা ওয়ালাকা মুল লা শারিকা।